ভাবছো আজকে প্রাণায়াম দিয়ে কেন শুরু করছি? আরে আজকে তো বিশ্ব Yoga day, বিশ্ব যোগ দিবসে একটু নয় অল্প করে প্রাণায়ামই নয় করলাম। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু। আজকে ইচ্ছা করেই স্বামীজির ছবির সামনেই তোমাদের সাথে কথা বলতে এলাম। বলো তো কেন, বলতে পারবে? স্বামীজির জন্মদিনকে আমরা ইউথ ডে বলি বা যুব দিবস বলি। আর স্বামীজি কিন্তু একটা জিনিসকে খুব সাপোর্ট করতেন, বলো তো কি? যোগ ব্যায়ামকে। একদমই তাই। আজকের তারিখটা কত মনে পড়ছে? আজকের তারিখটা হলো 21শে জুন। আর 21শে জুন কি বলো তো? World Yoga day বা বিশ্ব যোগ দিবস। হ্যাঁ বন্ধুরা, আমার তরফ থেকে সবাইকে বিশ্ব যোগ দিবসে অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে চেষ্টা করছি সামান্য কিছু মানে আমার তরফ থেকে তোমাদের সামনে তুলে ধরতে। আর কেমন লাগছে এই ধরনের ভিডিওটা অবশ্যই জানিও। আমার ছোটোবেলার একটা অভ্যাস তোমাদের সামনে তুলে ধরতে চাইছি। ভাবছো এটা কী জিনিস? এটা আমার না, আমি তুমি সবাই এই অভ্যাসের সঙ্গে যুক্ত। বলছি বলছি, চিন্তা করো না। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদেরকে অনেকটা স্বাগত আমারই দুনিয়া, আমারই চ্যানেলে। চলো বলি কি বল আজকের এই ছোট্টবেলার অভ্যাসটা কী জিনিস। মনে পড়ে আমরা ছোটোবেলায় একটা জিনিস পড়তাম, স্কুলেও কিন্তু আমরা বহুবার করেছি পিটি ক্লাসে। বলো তো কি মনে পড়ছে না? বলে দিচ্ছি। জবা কুসুম শঙ্কাসং কসমপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্ব পাপঘ্ন প্রণয়তস্মি দিবাকরম। হ্যাঁ, সূর্য প্রণাম। আর এইটা কিন্তু আমরা ছোটোবেলার থেকে প্রত্যেকটা পশ্চারের সঙ্গে করেছি এবং আমরা কিন্তু প্রত্যেকে এইটার সঙ্গে কিন্তু অভ্যস্ত। আমার বাবা যেন বলতো প্রতিদিন সূর্য প্রণাম করা উচিত, বিভিন্ন রকম রোগের থেকে সুস্থ থাকা যায়। তা ভাবলাম আজকে কেননা সেই ছোটোবেলার সেই ছোট্ট মুহূর্তটাকে একটু চর্চা করা যাক। আর চর্চা করবো সেটা তোমাদেরকে জানাবো না, হতেই পারে না। তাই ভাবলাম আজকে কিছু সূর্য প্রণাম সম্বন্ধেই একটু নলেজ গেইন করি আর সেটাই তোমাদেরকে জানাই। সেই ভাবতে ভাবতেই আজকের ভিডিওটা থাকছে তোমাদের জন্য সূর্য প্রণামে কিছু তথ্য নিয়ে, কিছু না জানা তথ্য বা জানা তথ্যরই একটু রিভিশন বলতে পারো।
আচ্ছা, আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে যেমন 21st June হচ্ছে World Yoga Day, গতকালকের দিনটা কী ছিল জানো? আমি তো নিজেই ভুলে গেছিলাম, আজকের এই দিনটা মনে আসাতেই মনে পড়লো। গতকাল ছিল 20শে, মানে 20th June 2022 সালে তোমাদের মিষ্টি নিবেদিতাস ওয়ার্ল্ডের কিন্তু জন্ম হয়েছিল এই তারিখে। সরি, বলতে ভুলে গেছি, belated happy birthday Misti Nibedita's world থেকে সবাইকে, আমার সব বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা আমার সাথে ছিলে, পাশে ছিলে, আর তোমরা সাথে না থাকলে আজকে এই দিনটা আসতোই না। তো কি হয়েছে, বিলেটেড হ্যাপি বার্থডে নয় তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো চলো, যেটা আমি আজকে গ্যাদার করেছি বা একটু একটু করে নলেজটা দেখার চেষ্টা করলাম, এখনও মনে আছে কি না সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো চলো একদম মূল ভিডিওতে চলে যাই।
যেটা বোধহয় আমরা ছোট থেকে সবাই জানি। জবা কুসুম সংকাশং কাস্মপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্ন প্রণয়তস্মি দিবাকরম। এই সূর্য প্রণামে জানো 12টা পশ্চার আছে। আর আজকে ভাবছি এই ওয়ার্ল্ড যোগা ডেতে তোমাদের সাথে এই 12টা পশ্চার নিয়ে কেননা একটু আলোচনা করি, 12টি আসন আর তার বেনিফিটগুলো জেনে নিই। প্রণমাসন হচ্ছে সর্বপ্রথম, শরীর শান্ত করে, অ্যাংজাইটি ও স্ট্রেস দূর করতে কিন্তু এই আসন সাহায্য করে। দ্বিতীয়টি হলো হস্ত উত্থানাসন, হজম শক্তি বাড়াতে, পিঠের ব্যথা কমাতে এই আসন কিন্তু ভীষণভাবে সাহায্য করে। তৃতীয় হচ্ছে হস্তপদাসনা, মাইগ্রেন, মাথা ব্যথা, স্ট্রেস, অ্যাংজাইটি দূর করতে কিন্তু এই আসন ভীষণভাবে সাহায্য করে। চতুর্থ হলো অর্শ সঞ্চালনাসন, ফুসফুস, যকৃৎ, কিডনিকে ভালো রাখতে, হজম শক্তি বাড়াতে কিন্তু সাহায্য করছে এই আসন। দণ্ডাসনা পঞ্চম, বাহু, কবজি, ঘাড়ের শক্তি বৃদ্ধি করতে এবং শরীরকে শান্ত রাখতে এই আসন কিন্তু সাহায্য করে। ষষ্ঠ হলো অষ্ট নমস্কার, মেরুদণ্ডের হাত, ঘাড়, কাঁধের শক্তি বৃদ্ধি করতে এই আসনও কিন্তু সাহায্য করছে। পিঠের, কোমরের সাইটিকা দূর করতে, রক্ত চলাচল ঠিক রাখতে, ঋতুচক্র ঠিক রাখতে ভুজঙ্গাসনের কিন্তু জুড়ি মেলা ভার। এসে গেলাম অষ্টম আসনে, ভালো রক্ত চলাচল করতে এবং হজম শক্তি বাড়াতে এই আসন কিন্তু ভীষণভাবে কার্যকরী। নবমে রয়েছে অর্শ সঞ্চালনাসন। এই আসনের কার্যকারিতা কিন্তু আমরা অলরেডি জেনে গেছি, কেননা অষ্টমের পর নবম, দশম, একাদশ এবং দ্বাদশ এই চারটি পশ্চার বা চারটি আসন কিন্তু হচ্ছে সেই পূর্বের ন্যায় আমরা আবার ফিরে যাব সেই প্রথম অবস্থাতে। এই সূর্য প্রণাম কিন্তু প্রতিদিন নিয়মিতভাবে করা উচিত, তাহলে শারীরিক দিক থেকে বিভিন্ন সমস্যার সমাধান কিন্তু করা সম্ভব। আর মন ভালো রাখতে এবং নিজেকে সতেজ রাখতেও সাহায্য করে এই সূর্য প্রণাম।
আমার মতন কে কে ছিলে এই তথ্যগুলো সঠিকভাবে জানতে না? আমিও জানতাম না, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্য আজকে ঘাঁটতে ঘাঁটতে অনেক কিছু শিখে গেলাম। যাক বাবা, কত কিছু জানতে পারলাম। সব থেকে বড় কথা, আমি তো বাবা ভাবছি কাল থেকে রোজ সূর্য প্রণামটা করব। কত রকম সমস্যা থেকে দূর করা যাবে বলো তো, সুস্থ থাকা যাবে। আমি তো রেগুলার বেসিসে এবার করছি। আজকে এই অবধি, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের Misti Nibedita, বাই।